মাত্র দশ দিনেই ত্বক হবে উজ্জ্বল, দাগহীন, ব্রণমুক্ত এবং ফর্সা। আপনি যদি ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল দিয়ে সিরাম তৈরি করে আপনার মুখে সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে আপনার মুখের সকল সমস্যার সমাধান করতে পারবেন। আজকের এই ভিডিওতে জানাবো ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল দিয়ে সিরাম তৈরি করার সঠিক নিয়ম, সিরাম ব্যবহারের উপকারিতা, সিরাম ব্যবহারের নিয়ম এবং সতর্কতা। তো চলুন শুরু করি। তবে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এক, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ভিটামিন ই এমন একটি অ্যান্টিঅক্সিডেন্টের উপাদান যা ত্বকের ভিতরে থাকা কোষগুলোকে সজীব রাখে। দুই, ব্রণ এবং ব্রণের দাগ দূর করে। ব্রণের সমস্যা আমাদের প্রায় সবার জীবনে এক সময় আসে, তাই সমাধান করতে সিরামই যথেষ্ট। তিন, বয়সের ছাপ কমায়। ভিটামিন ই ত্বকের কোষগুলোকে পুনর্জন্ম ঘটায়, স্কিনের ইলাস্টিসিটি বাড়ায়, ফলে ত্বক টান টান দেখায়। চার, ত্বকের কালো দাগ কমায়। এই সিরাম নিয়মিত ব্যবহার করলে পিগমেন্টেশন বা ত্বকের কালো দাগ ধীরে ধীরে হালকা হয়। পাঁচ, ত্বক ফর্সা করে। ভিটামিন ই সিরামে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের মৃত কোষ দূর করে এবং ত্বক উজ্জ্বল হয়ে উঠতে সাহায্য করে। এই সিরাম বানাতে প্রয়োজন হবে তিনটি উপাদান, খুবই সহজে বাসায় বা দোকানে পাওয়া যায়। ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল দুইটি, অ্যালোভেরা জেল দুই চামচ, গ্লিসারিন এক চা চামচ, গোলাপ জল এক চা চামচ অপশনাল। এবার ছোট্ট একটি বাটিতে এই তিনটি উপাদান পরিমাপ মতো নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। ভালোভাবে নেড়ে নিন যেন উপাদানগুলো ভালোভাবে মিক্স হয়। তারপর সিরামটি ছোট কাঁচ বা প্লাস্টিকের বোতলে ভরে ফ্রিজে রেখে দিন। এই সিরাম আপনি সাত থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সিরাম ব্যবহার করুন। প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখ ভালোভাবে ধুয়ে এবং মুছে নিন। তারপর তিন থেকে চার ফোঁটা সিরাম হাতে নিয়ে মুখে ম্যাসেজ করুন। চোখের নিচে ও ঠোঁট বাদ দিয়ে সারা মুখে ব্যবহার করুন। সারা রাত রেখে দিন। সকালে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিন এবং সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করলেই হবে। নিয়মিত ব্যবহার করলে স্কিনে চোখে পড়ার মতো গ্লো আসবে। ব্রণের দাগ, কালচে ভাব, রুক্ষতা আস্তে আস্তে হালকা হয়ে যাবে। আপনি ত্বকে নিজেই টের পাবেন এক ধরনের কোমলতা, উজ্জ্বলতা ফিরেছে। যারা বাইরে রোদ্রে বেশি থাকেন বা সারাদিন স্কিনে মুখ থাকে, মোবাইল বা ল্যাপটপ, তাদের জন্য এই সিরাম রাতে বেস্ট কেয়ার সলিউশন। প্রথমে বলে যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করে নেবেন। যেমন হাতের মতো এরিয়াতে সামান্য পরিমাণ লাগিয়ে চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। যদি লাল চাকা, জ্বালাপোড়া, ফোসকা বা র্যাশ হয় তাহলে ব্যবহার করা বন্ধ করুন, কারণ ত্বকের প্রতি অ্যালার্জি হলে তা গুরুতর সমস্যা দেখা দিতে পারে। যে কোনো প্রোডাক্ট অতিরিক্ত ব্যবহার ক্ষতিকর। সিরাম বেশি বেশি ব্যবহার করলে ত্বকে তৈলাক্ত ভাব তৈরি হতে পারে, তাই সঠিক নিয়মেই ব্যবহার করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম কিভাবে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ঘরোয়া পদ্ধতিতে সিরাম তৈরি করবেন, সেই সিরামের উপকারগুলো কি কি, সিরাম ব্যবহারের সঠিক নিয়ম এবং ব্যবহারের সতর্কতা। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। তাছাড়া আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for you.